আব হেগলৈ না হাতে যাইছে নক খংচাংা হ'লে ও টিৰি

বিলাইহাম এলাকায় আমাদের একটা আইপিএফটি কম্বল বিতরণের একটা সভা ছিল ডিস্ট্রিবিউশন কম্বল ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আজকে আইপিএফটির পার্টির তরফ থেকে একশো পঁচাত্তরটা ফ্যামিলিকে আমরা কম্বল বিতরণ করেছি পাশাপাশি আজকের এই প্রোগ্রামে আমাদের যে মথা মূলত এবং অন্যান্য যে রাজনৈতিক দল থেকে জয়নিং আমাদের আইপিএফটিতেও জয়নিং তারা নিয়েছে তিরিশটা পরিবারের নব্বইটা ভোটার আজকে আমাদের এই সম্বল ডিস্ট্রিবিউশনের প্রোগ্রামের মধ্য দিয়ে আজকে তারা আমাদের আইপিএফটিতে যোগদান করেছে আমাদের যে ভাইস চেয়ারম্যান ধর্মজয় রিয়াঙ্গের নেতৃত্বে